ডিম আর আটা। এই ময়লা মাখে না।
তাহলে কেউ তো আল্লাহ ওরা বাইন্দা লইছে, দেখ একটু ঘুরো ঘুরো। আচ্ছা, ও তো জন্ম হয়েছে, তোমরা তো ওরা আদর করার কথা, তা না করে এই শাস্তিটা কেন? না, এটা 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 কেমন ধরনের শাস্তি আল্লাহই জানে।
বন্ধুরা মিলে একটু মজা করতেছে আর কি, কি আর করবে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমি যে বাসায় থাকি এই বাসায় দুইতলা এইভাবে ভাড়া থাকে। তার একটাই ছেলে জাহিদ। তো ওর বাবা যেহেতু প্রবাসী, বাচ্চা আবদার করেছে তার জন্মদিনটা করতে হবে। তো সব ফ্রেন্ডদের নিয়ে একদম জন্মদিন শুরু করেছে এবং আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ে প্রতিটা বাচ্চাকে ভাবি দাওয়াত দিয়েছে। তার মধ্যে আমার দুই মেয়েও পড়েছে। ভাবি এসে সকালবেলা দাওয়াত দিয়ে গেল, কালকে থেকে দাওয়াত দিয়েছিল এবং মেয়েরা যেতে চায়নি, পরে আবার ছেলে সবাই এসে দাওয়াত দিল। তো যাই হোক, বাচ্চাদের দুইটারে রেডি করে একদম পাঠিয়ে দিলাম। আর এদিকে মজা করতেছিল। আসলে বাচ্চারা তো আর বোঝে না যে জন্মদিন করা ঠিক না, তারপরও তো একটু আবদার তো রাখতে হয়, তাই না বাচ্চাদের?
দিলে একজন নিতে হইল না। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ, মাঝখানে দিয়ে দাও।
তো যাই হোক, সব বাচ্চাদের নিয়ে মজা করাটা একটা আলাদা। তো এদিকে সব মানে পুরা বিল্ডিংয়ের ছোট ছোট বাচ্চারা আসলো। এখানে একটা বাচ্চা মেলা হয়ে গেছে আর কি, শিশু মেলা। তো যাই হোক, এদিকে কেকগুলো ছোট ছোট পিস করে বাচ্চাদের দিয়েছিল। আসলে মেইন জন্মদিনের কিন্তু মেইন আকর্ষণই থাকে কেক। কেক খাওয়ার জন্য সবাই বসে থাকে। তো এদিকে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে কেক খাচ্ছিল। তো আজকের ভিডিওটা আমার দুই মেয়ে মিলে করেছে, কারণ আমি যাইনি, বাচ্চাদের যেহেতু দাওয়াত, এখানে বাচ্চারাই গিয়েছিল, তাই আমার মেয়েরা ভিডিওটা করেছে। ভিডিওটার মধ্যে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, জাহিদের বাবা যেহেতু প্রবাসে থাকে, আসলে একটা বাচ্চা যে তার বাবাকে ছাড়া থাকা যে কত কষ্ট, শুধু একমাত্র প্রবাসীর বাচ্চা কাচ্চারাই বোঝে। তো বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ভাবির, সবাই দোয়া করবেন। আর এদিকে ভাবি বিরিয়ানি করেছিল, আমার দুই মেয়ে খেয়ে আবার ভিডিও করতেছিল। তো যাই হোক, বাচ্চারা যেন মানুষের মতন মানুষ হতে পারে এটাই দোয়া করি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর এদিকে আমার মেয়ে খেতে পারে না, এই তাই কত যে শুটিং করতেছে দেখতে পারছেন। ওরা দুই বোন শুধু দুষ্টামি করতেই থাকে। তো খাওয়া দাওয়া শেষ, ভাবি আবার বললো যে তাহলে চলে যাও। তো দুই তলা থেকে আমার বাসা চারতলা উঠতেছিল। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিটা বাচ্চার জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।